জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। আজকে হচ্ছে মঙ্গলবার, দোলের পরের দিন। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। কালকে পুজো হয়ে গেছে বাড়িতে, বুঝতেই পারছো কত কাজ, দুনিয়ার বাসন কোসন রয়েছে পরিষ্কার করা, উঠান বাড়িঘর সব দিক দিয়ে নোংরা হয়ে রয়েছে। সবাই মিলে জোর কদমে কাজ করছি, দিদি, মামি, মা, আমি, মানে সবাই মিলে কাজ করছি। তবুও বৃষ্টিটা আটকানো গেল না, আবার অর্ধেক কাজ ফেলে রেখে চলে আসতে হলো ঘরে। এসে দেখি সোনামা আমার উঠে পড়েছে, তো একটু কোলে নিয়ে আদর করছি, তাতে সোনামা প্রচুর কান্নাকাটি শুরু করে দিয়েছে। তখন সোনামাকে আবার শুইয়ে রেখে যেতে হবে রান্নাঘরে, সোনামার খাবার দাবার বানাতে হবে। কাপড় চোপড় ছেড়ে নিয়েছি, এখন সবাইকে একটু চা বানিয়ে দেবো, আর ওদিকে একটু ভাতও বানাতে হবে। সোনামার বাবু যাবে খেয়ে দিয়ে দোকানে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তাড়াতাড়ি করে সবাইকে একটু চা ভাত করে দিয়ে সোনামার জন্য খাবার দাবার বানিয়ে নিয়ে চলে আসলাম। দেখো আমিও একটু খেয়ে নিচ্ছি মুড়ি, শসা দিয়ে একটু চানা দিয়ে মেখে খেয়ে নেব, কারণ আমি এখনই ভাত খাবো না, তোমরা তো জানোই পুজো না দিলে আমি ভাত খাই না। তো তারপরে সোনামাকে এদিকে আবার একটু রেডি করিয়ে দিচ্ছি। মুখটা মুছে দিয়েছি, কিন্তু আমি তিলকটা উঠাইনি। আমার সোনা পাখিকে তিলকটা দিয়ে ভালো লাগছে তার জন্য উঠাইলাম না, তিলকটা বাদ দিয়ে মুখটা মুছে দিয়েছিলাম। কালকে তাড়াহুড়োর মধ্যে একটু ঝুটিও বাঁধতে পারিনি জানো তো, পরে না মনটা খুবই খারাপ লাগছে। মানে কাজের ঝামেলা অনেক, পুজো বাড়িতে জানোই কত কাজের ঝামেলা থাকে, তার জন্য আর কি কালকে একটু সাজুগুজু করাতে পারিনি তেমনভাবে, মনটা খুবই খারাপ লাগছিল। আমি নিজে এক সপ্তাহ মনে হয় চিরুনি লাগাই না মাথায়, তার কোনো ঠিক ঠিকানা নেই কতদিন পর চিরুনি করি, কিন্তু আমার লক্ষ্মী সোনাকে তো না সাজালে মনটা ভালোই লাগে না, খুবই কষ্ট হয় আমার। তো চলো সোনামার তো খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, আবার শুইয়ে দিলাম। শোয়ানো ছাড়া কোনো উপায় নেই, কারণ প্রচুর কাজ বাজ রয়ে গেছে এখনও পর্যন্ত। স্নান, পুজো, কাপড় ধোয়া, রান্না বাড়া সব কিছু রয়ে গেছে। তো দেখো স্নান, কাপড় ধোয়া সব কিছু কমপ্লিট করে রেখে চলে আসলাম এখন পুজোর কাজে। আমার গোপু সোনাকে আজকে দই, খই, চিড়ে, কলা এসব দিয়ে দিব ভোগ।
কালকে আমাদের বাড়িতে যে পুজো হয়েছে, কীর্তন হয়েছে, আমার কীর্তন শুনে অনেকেই খুবই ভালো পেয়েছো। আমার এসবি দিদিভাই বলেছিল, তুমি কি আগের থেকে কীর্তন করেছো নাকি? আমার কীর্তন শুনে নাকি তাই মনে হয়েছে আমি আগের থেকে কীর্তন করি। তো হ্যাঁ, আমি এর আগে অনেক ভিডিওতে বলেছিলাম আমি শুধু কীর্তন করি না, আমি গান বাজনা করেছিলাম, যেহেতু আমার মা বাবা শিল্পী, তাই বিয়ের আগ পর্যন্ত কিন্তু আমি করেছিলাম গান বাজনা সব কিছু, সরকারি প্রোগ্রাম, ভাওয়াইয়া প্রোগ্রাম, কীর্তন, আমাদের নিজস্ব দল ছিল। আজকে আমার সোনামা যদি ভালো থাকতো, সুস্থ থাকতো, অবশ্যই গান বাজনাটাকে টিকিয়ে রাখা যেত, কিন্তু সোনামাকে নিয়ে তো আর সেসব সম্ভব না, তাই না? তো যাই হোক, পুজো কমপ্লিট করে সমস্ত কাপড় চোপড় মেলে দিয়ে দিয়েছি। এখন চলে এসেছি রান্নার কাজে। দেখো আজকে কি রান্না করব, সজনে ডাঁটা চচ্চড়ি। একটু সর্ষা বেটে নিয়েছি পাটার মধ্যে। আমি যেদিনই সজনে ডাঁটা চচ্চড়ি রান্না করি, আমার সুস্মিতা দিদিভাই যে আছে, সুস্মিতা ভাদুরী দিদিভাই প্রতিদিন কমেন্ট করবে সজনে ডাঁটা চচ্চড়ি নাকি তার খুবই ভালো লাগে। তো তোমার কথা আজকে খুবই মনে পড়ছে রান্না করতে করতে। ইউটিউবে আসার পর এত সুন্দর সুন্দর ভালোবাসার মানুষ পাবো সেটা আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। তোমরা এত আমাকে ভালোবাসো, আমার সোনামাকে ভালোবাসো, তোমাদের এই ভালোবাসার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। সেই ভালোবাসার জায়গা থেকেই আমি বলছি আমার কয়েকজন দিদিভাইকে, তোমরা খুব ছোট্ট করে একটা কমেন্ট করবে, আমার সোনামাকে ভালোবাসা দিবে, আশীর্বাদ করবে, এতেই আমি অনেক খুশি। তোমরা এত বড় বড় কমেন্ট করো নিজের কাজকর্ম ফেলে, সেটা আমার ভালো লাগে না। আমিও সব সময় পারি না জানো তো সবসময় বড় কমেন্ট করতে। আমারও ইচ্ছে করে যে আমিও তোমাদেরকে অনেক বড় বড় কমেন্ট করি, মনের মধ্যে যা আছে খুব সুন্দর করে খোলামেলা লিখে দিই, কিন্তু আমি সময়ের অভাবে পারি না। তোমরা তো জানোই, বুঝতেই পারো আমার ভিডিও দেখলে আমি কতটা ব্যস্ত থাকি সারাটা দিন, সময় মতো ঠিক মতো সবার ভিডিও দেখতে পারি না। অনেক দিদিভাই আছে আমাকে বলে তোমার ভিডিও দেখতে হবে না, তুমি সোনামাকে দিকে তাকাও, সোনামার দিকে খেয়াল রাখো। তো দেখো তোমরা এতটা ভালোবাসো আমাকে, আমারও তো ইচ্ছে করে আমার ভালোবাসার মানুষগুলোর পাশে দাঁড়াতে, সেই ভালোবাসার থেকেই আমি তোমাদের সাথে তোমাদের পাশে দাঁড়াতে চাই। তোমরা যেরকম করে আমাকে সাপোর্ট করছো, আমিও চাই আমি সবাইকে সাপোর্ট করতে। তার জন্যই আমারও খুব খারাপ লাগে যখন আমি তোমাদের ভিডিও দেখতে পাই না। দুদিন থেকে আমি দেখতে পাচ্ছি না, বাড়িতে পুজো, অনেক কাজ বাজের জন্য অনেকের ভিডিও স্কিপ করে যা স্কিপ হয়ে যাচ্ছে আর কি। তো সেসব ভিডিও আমি দেখে নেব। তো দেখো এদিকে তাড়াহুড়ো করে দুদিকেই রান্না বসিয়ে দিয়েছি, দু দুটো কড়াই, একদিকে মাছ ভাজা করছি, দুদিকে একদিকে তরকারি বসিয়ে দিয়েছি। আমার সোনামা যদি আজকে ভালো থাকতো, সুস্থ থাকতো, সোনামা কত আনন্দ করতো তাই না রং নিয়ে। এই যে আমাদের ছোট্ট ঈশান, সোনামার থেকেও অনেক ছোট, তিন বছরের ছোট। ঈশান, জয় দুই ভাই, আমার দুই ভাইস্তা রং খেলছে। এদিকে ভাগ্নাকেও ডাকছে, ভাগ্না তো শুয়ে রয়েছে বিছনায়, ও খেলবে না। আর এদিকে আমার তো এখনও রান্না কমপ্লিট হয়নি, দুটো রান্না শুধু হয়েছে, এখনও মাংস রান্না বাকি রয়েছে। তো আমি সর্দিকে বললাম, সর্দি সোনামা যেহেতু উঠে পড়েছে তুমি একটু খাইয়ে দাও তো। আমার সোনামা পিসিমণির হাতে খাচ্ছে। সর্দি যখনই আসে তখনই কিন্তু খাওয়ায়, আমি ব্যস্ত থাকলে। তো চলো বাকি রান্নাটা করে নিই। চলে আসলাম মাংস রান্না করতে। দেখতেই পাচ্ছ সব কিছু রেডি করে নিয়েছি। এই কাটাকুটি কিন্তু মামি করে দিয়েছে। সবার বাড়ির রান্নার ধরন কিন্তু একদমই আলাদা। আমার সোনামার বাবু কিন্তু জিরে, গরম মশলা, তেজপাতা সব কোনো কিছু ফোড়নে দিতে দেয় না, শুধু যে একটু পেঁয়াজ দিয়েছি আর মশলা দিয়ে ভালো করে কষিয়ে মাংসটা রান্না করব। ও গরম মশলার গন্ধ একদমই সহ্য করতে পারে না, তার জন্য দেই না আর কি। তোমরা হয়তো ভাববে ফোড়নে কিছুই দিল না কেন, তাই বলে দিলাম। তো এরকম সাদা বাটা রান্না বাড়া, না গরম মশলা খাবে না আর কোনো মশলা খাবে, আদা জিরে লঙ্কা পেঁয়াজ রসুন এগুলো দিয়েই। তো কালকে আমি যখন সানের ভিডিও দিয়েছি, আমার এসবি দিদি ভাই, শ্যামলী দিদি ভাই আরও অনেকেই জিজ্ঞাসা করেছে সানের ভিডিও আবার কেন দিলে। আমার কৃষ্ণা দিদি ভাইও জিজ্ঞাসা করেছিল। তো একটা কথা বলে দিই, এর আগে হ্যাঁ আমি বলেছিলাম যে সানের ভিডিও দিয়েই মানে ইউরো ইউলো ডলার এসেছিলো। তো সেটা সানের ভিডিওর জন্য না, পরে আমি বুঝতে পেরেছি, পরে আমি রিস্ক নিয়ে হয়েও আবার সানের ভিডিও দিয়েছি, কিন্তু সেটা কোনো সমস্যা হয়নি। ওটা সমস্যা হয়েছিল থাম্বনেল দেওয়ার কারণে, থাম্বনেলটা একটু অন্যরকম হয়েছিল, তাই সানের ভিডিওর থাম্বনেল ছিল তার জন্য। তো থাম্বনেল তো আমি এখন চেঞ্জ করে দিয়েছি, তার জন্য দেখি যে এখন ঠিকঠাক ইউলো ডলার আর আসেনি।
তো এই দেখো রান্নাও হয়ে গেল। এই হলো মাংসের কালার, একদম গরম মশলা ছাড়া সাদা মাটা। আর এই যে মাছের তরকারি, মা তো খেয়ে নিয়েছে আগেই, আমি এখন সবাইকে খেতে দেব। সবাই চলে যাবে, দিদি মামি ওরা সবাই চলে যাবে। এখন বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই, দিদি মামি ওরা সবাই চলে গেল বাড়ি ফাঁকা করে। এখন আর একটুও ভালো লাগছে না, তো আর কি করা যাবে, যে যার সংসারে ফিরে যেতে হবে, তাই না? আমার সোনা মা ওইদিকে দেখো ঘুমিয়ে পড়েছে বিকেলে খাওয়া দাওয়া করে, আর একটু খাইয়েছিলাম। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।